যেটা তার কাছ থেকে আমরা আশা করি না। তিনি বলেছেন রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছে। This is very unfortunate. খুব দুর্ভাগ্যজনক কথা। আমরা আশা করি না যে একজন এই মাপের মানুষ তিনি এই ধরনের কথা বলবেন। আমরা রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উৎসুক করি না, আমরা বাংলাদেশকে হাসিনা মুক্ত করার জন্য কাজ করেছি, জীবন দিয়েছি, প্রাণ দিয়েছি। এখন এটাকে গণতন্ত্রের প্রতিষ্ঠা করবার জন্য আমরা দ্রুত করছি। কেন দ্রুত করছি? যত দেরি করবেন তত হাসিনারা আবার ফিরে আসবে, সুযোগ সৃষ্টি হবে। তাই অতি দ্রুত, এখনো বলছি, আবারও বলছি, অতি দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করুন। জঞ্জাল যা আছে তা সাফ করে ফেলুন। দায়িত্বটা আপনাদের উপর দেওয়া হয়েছে। আমরা সবসময় কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করেন। পদে পদে আমরা উসখুস করছি, ক্ষমতায় যেতে চাচ্ছি, এই সমস্ত কথা বলে মানুষের মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমরা তো ক্ষমতায় যেতেই চাই, রাজনৈতিক দল তো করি সেই জন্য। নির্বাচন করবো, ক্ষমতায় যাব, এটার জন্যই তো রাজনীতি করছি, তাই না? তো সেখানে এই ধরনের কথা বললে সঠিক হবে না। প্রিয় বন্ধুরা, সহকর্মীবৃন্দ, আমরা এখানে দাঁড়িয়ে অনেক বক্তৃতা করেছি, আপনারা ওইখানে বসে অনেক শুনেছেন দীর্ঘ পনেরো বছর ধরে, তাই না? এবং এর মধ্যে বহুবার জেলে গেছেন, থানায় গেছেন, থানার পুলিশ তাড়া করেছে, এই বাড়িতে সেই বাড়িতে পালিয়ে থেকেছেন, এই পাড়ায় থাকেননি ওই পাড়ায় চলে গেছেন। এই যে এখানে মামুন বসে আছেন, তার বাড়ি তছনছ করে দিয়েছে, তার মাকে নিয়ে গেছে থানায়, ভাইকে বোনকে নিয়ে গেছে থানায়। আমার বিশ্বাস এখানকার অনেক নেতাকর্মী আমাদের আছেন, তাদেরকে একই ঘটনা ঘটেছে তাদের, তাই না? এই যে ত্যাগ তিতিক্ষা, এটাকে এক কথায় তুবড়ে দিয়ে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে। ষাট লক্ষ মানুষ এই পনেরো বছর ধরে আদালতের বারান্দায় চলাফেরা করেছে, করেনি? এখনো করতে হয় আপনাদের। মামলা শেষ হয়েছে সব, এখনো করতে হয়। আমার বিশ হাজার লোকের মতো মানুষের বিনা বিচারে হত্যা করা হয়েছে। আজকেই আমাকে একজন সাংবাদিক ফোন করছেন, ফোন করে আমাকে বলছেন যে আমরা একটা রিপোর্ট করছি, এই যে বিনা বিচারে হত্যাকাণ্ড, এতজন লোকের এতজন লোকের তাদের একটা রিপোর্ট আছে, এটা দেখা গেছে ঠিক ইলেকশনের আগে এটা বেড়েছে এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগই বিএনপি নেতাকর্মী।
তাই তো, তাই না? আমরা প্রাণ দিয়েছি, জীবন দিয়েছি, গুম হয়ে গেছে আমাদের নেতারা, ছেলেরা। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা ছয় বছর জেলে থেকেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনো দেশে আসতে পারেননি। সুতরাং আমরা আমাদের এই ত্যাগ, এটাকে আমরা বৃথা যেতে দিতে পারি না। আপনারা আরো শক্তিশালী হন, সংগঠনকে আরো শক্তিশালী করেন। অনেক কথা বলেন নিন্দুকেরা, তাই না? আপনার সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় বিএনপির উপর দোষারোপ করার চেষ্টা করে। আমার কথা একটাই, যে আমরা এমন কিছু করব না যাতে করে আমাদের দলের বিরুদ্ধে কেউ আঙুল দিয়ে দেখাতে পারে। এটা আমরা করব না, এটা করবেন না, করতে দেবেন না। এটা আপনারা সবসময় মনে রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, খুব পরিষ্কার কথা, যে আবারও চক্রান্ত করে ওই বিএনপিকে বাদ দিয়ে কিছু করার চেষ্টা করতে যাবেন না। এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। একবার বিরাজনীতিকরণ মাইনাস টু করার চেষ্টা করা হয়েছিল, আবারও ওই রাস্তায় যাওয়ার কথা কেউ চিন্তা করবেন না। বিএনপি এই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন এই দেশের মানুষের রাজনীতিকে নিয়ে। বিএনপি এই দেশে শত প্রতিকূলতার মুখে বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে। এই পনেরো বছর ধরে আওয়ামী লীগ এত চেষ্টা করেছে ভাঙতে, ভাঙতে পেরেছে? কত কথা বলেছে, তাই না? ভাঙতে পারে নাই। আমরা দেশনেত্রী বেগম খালেদার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এক আছে, অটুট আছে।